এই তীব্র গরমে কথা ছিল মহান আল্লাহ তাআলার তরফ থেকে রহমতের বৃষ্টি পড়া, তবে আকাশ থেকে পড়তেছে বড় বড় শিলা। আমরা অতীতেও দেখেছি বৃষ্টির সাথে শিলা বৃষ্টি পড়তে, তবে বৃষ্টি তো নেই, পানির কোনো ছিটে ফুটেও নেই, বড় বড় আকারের শিলাগুলো পড়তেছে। আর এটাতেই প্রমাণিত হয় মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি অনেক অসন্তুষ্ট, যার কারণে এইভাবে গজব নাজিল হচ্ছিল আমাদের বাংলাদেশের মধ্যে। গতকাল এরকমই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতারাতি ছড়িয়ে যায়, যেটা দেখার পর মানুষ বিভ্রান্তে পড়ে যায়। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি ছোট ছোট আকারে শিলা বৃষ্টি হয়, যত দিন যাচ্ছে ততই যেন শিলাবৃষ্টির আকৃতিটা আরো বড় হচ্ছে। এত বড় বড় ভাই এক একটা শিলাবৃষ্টি যদি মাটির মধ্যে পড়ে আর সেগুলো যদি মানুষের মাথার মধ্যে পড়ে তাহলে কি অবস্থা হতে পারে? টিনের চালগুলো ফুটো হয়ে যেন ঘরের মধ্যে ঢুকে যাচ্ছিল। এরপরও মানুষ বলছে এগুলো পড়তেই পারে, এগুলো স্বাভাবিক, এগুলো নাকি গজব না। এই যে মানুষ যে এত অন্যায় অপরাধ করছে আর আপনারা বলে যাচ্ছেন যে আল্লাহ তাআলা কেন তাদের কোনো শাস্তি দিচ্ছে না, সাজা স্বরূপ কিন্তু এই ধরনের জিনিসগুলো আল্লাহ তাআলা প্রদর্শন করছে আমাদের সামনে। আমরা হয়তো এগুলো দেখেও বুঝতেছি না যে আল্লাহ তাআলা আমাদের প্রতি কতটা নারাজ। একবার চিন্তা করে দেখেন, সবসময় বাংলাদেশে যেখানে গরমের তাপমাত্রা থাকতো ভাই 30, 34, 35 পর্যন্ত হাইস্ট লেভেলে যদি চলে যায়, আর সেইখানে এখন বাংলাদেশের তাপমাত্রা ভাই 44, 45 ডিগ্রিতে চলে যাচ্ছে, মাঝে মাঝে এর থেকেও বেশিতে যায়। এই তীব্র তাপমাত্রা বাঙালিরা কিভাবে সহ্য করবে? বর্তমানে এখন সৌদি আরবের তাপমাত্রা হচ্ছে 32 বাই 31, আর সেইখানে বাংলাদেশের তাপমাত্রা 45-এ চলে গিয়েছে। বাংলাদেশে বৃষ্টি পড়ার জন্য হুজুররা যখন মাঠে গিয়ে কান্নাকাটি করছিল, তখন বাংলাদেশে বৃষ্টি না হয়ে বিপরীতভাবে হচ্ছিল সৌদি আরবে। মানে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে কথাটির মতো হয়ে গিয়েছে। কান্নাকাটি করে বাংলাদেশে আর বৃষ্টি পড়ে সৌদি আরবে। এই তীব্র রোদের জ্বালাটা হয়তো ফ্যানের বাতাসে কিছুটা হইলেও আমরা সহ্য করে নিচ্ছি, তবে যাদের ঘরে ফ্যান নাই, যাদের ঘরটাও নাই, যারা নাকি রাস্তার মধ্যে ঘুমায়, তাদের কি একটি অবস্থা, তারা কিভাবে জীবনযাপন করবে? অন্যায় করবে একজন, সেটার জন্য সাজা ভোগ করতে হবে 10 জনের। বাংলাদেশে এখন এত পরিমাণ ভাই অন্যায় অত্যাচার হচ্ছে যেগুলো আর সহ্য করে নেওয়ার মতো নয়। মানুষ এখন হিংস্র হয়ে যাচ্ছে শুধুমাত্র টাকার জন্য। আপনারা যে শিলাবৃষ্টি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনের মধ্যে, এটা কিন্তু স্বাভাবিক কোনো শিলাবৃষ্টি নয়। বৃষ্টি আসছিল না, শুধুমাত্র শিলাগুলো পড়ছিল, আর এটাই মানুষকে বিভ্রান্তের মধ্যে, ভাবনার মধ্যে ফেলে দিয়েছে। আমি যখন এই ভিডিওটি দেখছিলাম তখন আমার কাছেও যেন কেমন লাগছিল বিষয়টা ভাই, এরকম তো জীবনেও দেখি নাই যে শুধুমাত্র শিলা পড়তে বৃষ্টি নাই, তাও আকারে এত বড় কখনো দেখি নাই। যেন মনে হচ্ছে উপর থেকে কেউ একজন পাথরগুলোকে নিক্ষেপ করছে। হ্যাঁ ভাই, এটা আইস হতে পারে, তবে এটা পাথরের চাইতেও শক্ত। এটা যদি কোনো মানুষের মাথায় পড়ে তাহলে সে সাথে সাথে ওইখান থেকে দুনিয়া ত্যাগ করবে। এছাড়াও গাড়ির মধ্যে পড়লে গাড়িগুলো ভেঙে যাবে, টিনের চালগুলো ফুটো হয়ে মানুষের মাথায় গিয়ে পড়ছিল। তারপরও বলছেন আল্লাহ তাআলা আমাদের প্রতি খুব সন্তুষ্ট। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের প্রতি অসন্তুষ্ট ভাই, এবং তিনি নারাজ। এখনো সময় আছে, তার কাছে গিয়ে সবাই ক্ষমা চান, আদারওয়াইজ এই তাপমাত্রা কিন্তু 65 ডিগ্রিতেও চলে যেতে পারে। হতে পারে আকারে শিলা বৃষ্টিগুলো আরো বড় বড়। এগুলোই হচ্ছে গজব, আর সেই গজবগুলো আমরা চোখ দিয়ে দেখো এখন বুঝতেছি না। যেদিন আপনার মাথায় পড়বে সেদিন বুঝতে পারবেন আসলে গজব নাজিল হয়েছিল। এত বড় বড় শিলাগুলো কি আপনার এলাকায় পড়েছে কিনা আপনি সেটা একটু কমেন্ট করে জানায়েন। এবং এইগুলো আপনার কাছে কি মনে হচ্ছে, এগুলো কি আসলে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো গজব, নাকি এগুলো স্বাভাবিক কোনো বৃষ্টি? এখানে অসংখ্য আলেম মাওলানা হাফেজ আমার ভিডিওটা দেখবে, সেই সারা অসংখ্য সাধারণ জনগণ দেখবেন। কার কাছে কি মনে হয় সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে বিষয়টি খুব অস্বাভাবিক মনে হয়েছে, যার কারণে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কাছে কি মনে হয় সেটা দেখার অপেক্ষায়।